সোনারগাঁ মোগরাপাড়ায় চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মোহাম্মদ আশরাফ উদ্দিনের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁও প্রতিনিধি। আসন্ন স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া ইউনিয়নে চেয়ারম্যান পদে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন শিল্পপতি ও বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আশরাফ উদ্দিন। এই উপলক্ষে ২৫শে জুলাই শুক্রবার কাবিলগঞ্জ জামে মসজিদের সকল ধর্মপ্রাণ মুসল্লিদের সঙ্গে জুমার নামাজ আদায় করেন এবং কুশলাদি বিনিময় করে। বিকেলে ইউনিয়নের কাবিলগঞ্জ বিন্নিপাড়া গ্রামে তার পৈতৃক ভিটাবাড়িতে হাজার লোকজনের উপস্থিতিতে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় হাজী মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, আমি এই গ্রামের সন্তান, এখানেই আমার জন্ম ও বেড়ে ওঠা, শিক্ষা সহ সকল প্রকার সফলতা অর্জন হয়েছে। আমি চেয়ারম্যান হতে চাই না, হতে চাই আপনাদের একজন সেবক। এই গ্রামে একটি শিল্প কারখানা প্রতিষ্ঠান করা হয়েছে, এতে করে শত শত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। শিল্প কারখানাটি প্রতিষ্ঠানের সময় হয়তো কারো কোনো অসুবিধা হয়েছে। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি কারো কোন প্রকার সমস্যা হয়ে থাকক সেজন্য দুঃখ প্রকাশ করেন উপস্থিতির মাধ্যমে। আন্তরিকভাবে ক্ষমা চেয়েছেন তিনি। তিনি আরও বলেন, আপনারা কেউ শুধু ভোটার নন, আপনারা আমার পরিবার, আমার প্রাণ জুড়ে রয়েছেন ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন স্বরূপ। আমি আপনাদের কখনো ভোটার হিসেবে দেখিনি, ভবিষ্যতেও দেখব না। আমি আপনাদের সন্ধানের মতো, কারো ভাইয়ের মতো আমি আপনাদের নিকট দোয়া প্রার্থী। আপনারা সকলে আমার প্রাণপ্রিয় আত্মীয় স্বজন বন্ধুর বন্ধু বান্ধব হিসেবে পাশে থাকবেন, এই বিশ্বাস নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। সাফল্য কামনায় উক্ত সভায় উপস্থিত ছিলেন আপন দুই ভাই কুতুব উদ্দিন ও শাহাবুদ্দিন, সঙ্গে দায়িত্ব পালন করছেন এসএসসি ব্যাচ ৯৪ অনেক বন্ধুরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউপি সদস্য মোহাম্মদ মহিউদ্দিন মেম্বার এবং সঞ্চালনায় ছিলেন ৯৪ বন্ধু অধ্যক্ষ মোহাম্মদ কামাল মোল্লা। সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কুতুব উদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন হাজী, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ হামিদুল হক চৌধুরী, মোহাম্মদ সিরাজুল হক চৌধুরী, ফরিদউদ্দিন মেম্বার, মোহাম্মদ হালিম, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ মুজিবর মেম্বার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে সভায় অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত অংশগ্রহণকারীরা বলেন, এ ধরনের খোলামেলা মতবিনিময় সভা গণতান্ত্রিক চর্চার অন্যতম দৃষ্টান্ত।
এতে প্রার্থী ও এলাকাবাসীর মধ্যে একটি বিশ্বাস ও সহমর্মিতার সম্পর্ক গড়ে ওঠে। হাজী আশরাফ উদ্দিনের বক্তব্যে একজন সেবকের বিনয়ী ও দায়বদ্ধ মনোভাব স্পষ্ট হয়েছে। আসন্ন ইউপি নির্বাচনে হাজী মোহাম্মদ আশরাফ উদ্দিনের মতবিনিময় সভা স্থানীয় জনমনে ব্যাপক সাড়া ফেলেছে। তার বক্তব্যে যেমন ছিল দায়িত্ববোধ ও আত্মসমালোচনা, তেমনি এলাকাবাসীর মাঝে ছিল সম্মান, ভালোবাসা ও সহযোগিতার বার্তা। আসন্ন মোগরাপাড়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণকারী হাজী মোহাম্মদ আশরাফ উদ্দিন নির্দলীয় নিরপেক্ষ প্রার্থী হিসেবে প্রচার প্রচারণায় চালিয়ে যাচ্ছে। তিনি একজন সমাজ সেবক ও জন দরদি সহমর্মী স্বভাবের ব্যক্তি, সম্পূর্ণ গুণগত মানের অধিকারী।